সকলের জীবনেই সমস্যা থাকে, কিন্তু সমস্যা থাকলে তার সমাধানও রয়েছে। আর সেই সমস্যার সমাধান আপনিও পেয়ে যাবেন একমাত্র জিৎ পাগলার কাছে। গ্রহদোষ খণ্ডন, শত্রু দ্বারা ক্ষতি, কালসর্পযোগ, বাস্তুদোষ খণ্ডন, বশীকরণ, মাঙ্গলিক, বাস্তুবন্ধন, তন্ত্রক্রিয়া, এছাড়াও নানা সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন একমাত্র জিৎ পাগলার কাছে। যোগাযোগ করুন জিৎ পাগলার চেম্বারে, টালিগঞ্জ, যাদবপুর, কালীঘাটে। এছাড়াও যোগাযোগ করতে পারেন 7890281923 এই নম্বরে।